আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এখন স্ক্রিন প্রিন্টের শাড়িগুলা সবারই পছন্দের শাড়ি। তো এগুলা কটনের মধ্যে যারা নিতে চান তারা এই স্ক্রিন প্রিন্টের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কটনের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, মানে যে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে, দারুণ এই ডিজাইনগুলা। তো এই শাড়িগুলো আমরা একেবারে অফার প্রাইসে আমরা আমাদের কাস্টমারদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা করে। যারা সুন্দর এই শাড়িগুলা নিতে চান তারা কিন্তু 450 করে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু ব্লক করা আছে, প্লাস ডলার বসানো আছে। সুন্দর ক্যাটাগরির এই ডিজাইনগুলা যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। মাত্র 450 টাকায় ইউনিক এই ডিজাইনগুলা বিয়ে বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। যারা নেবেন সুন্দর এই শাড়িগুলা চলে আসবেন আমাদের শপ থেকে নেওয়ার জন্য। দেখেন এটা হলো ঝুম শাড়ির উপরে করা, আর আপনারা জানেন যে ঝুম শাড়িগুলা কিন্তু মাশাআল্লাহ সবার পছন্দের শাড়ি। আর এই শাড়িগুলা গরমে শীতে উভয় সময় পরে খুবই আরামদায়ক। দারুণ এই শাড়িগুলা আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, একেবারে অফার প্রাইস। যে এই শাড়িগুলা স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম লাগবে একেবারে কম হলেও আপনার 1200 থেকে 1500 টাকা, কিন্তু আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 450 টাকা। তো গায়ে হলুদে বিভিন্ন প্রোগ্রামে যারা শাড়ি নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 450 টাকা, একেবারে অফার প্রাইসে, একেবারে অফার প্রাইসে। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, অনলি 450। দেখেন ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ, মানে যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সব ডিজাইনগুলো তো আসলে দেখানো ভিডিওতে সম্ভব হয় না, তো আমাদের সঙ্গেই থাকবেন, আমরা নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, সেই জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন এটা জাম কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন বিয়ে বাজারে। আর biye bazar মানেই হলো হোলসেল একটা দোকান, এখানে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এই শাড়িগুলো নিতে পারতেছেন।
এবং সবচেয়ে কম দামে, বাংলাদেশের সবচেয়ে কম দামে এই শাড়িগুলো আমরা আপনাদের দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 450 টাকা, একেবারে অফার প্রাইস। কোথাও কিন্তু এই শাড়িগুলো আপনারা এত কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন। তো গায়ে হলুদ বিভিন্ন প্রোগ্রামে, ওকেশনে পরার জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন মাত্র 450 টাকা। দেখেন কি সুন্দর এই শাড়িগুলো। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ির ডিজাইন, কালার কম্বিনেশনগুলো আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।